এটা রুইসা হচ্ছে। দেও এরপর দেও, সামনে একটা মাছ আছে, একটা না দুটো, দুটো আবার আস্তে সাবধানে করেন। দর্শক আমরা আছি বিলের ভিতরে। আজকে আপনাদেরকে মাছ ধরার একটু চিত্র বা ভিডিও দেখানোর চেষ্টা করছি, কিভাবে আমাদের অঞ্চলে বিল থেকে কারেন্ট জালের মাধ্যমে মাছ ধরে থাকে। আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন কারেন্ট জালে মাছ ধরার ভিডিও। আমরা কিন্তু অনেক পানিতে এখন বেঁধে গেছে আব্বু। আচ্ছা সামনে একটা, সামনে একটা আবার। দর্শক এই যে মাছ কারেন্ট জাল দেখছেন, আবার আস্তে করে আর এই পাশে আসবেন, সুন্দর করে ছাড়াও, ছুট না আমারে দেখে। কারেন্ট জালে মাছ ছাড়া দিলে ছুট মেরে যায়। হুম, আমার কি মাছ এটা রুইছে আবু? জাল ঠিক করে দেন। এনে দুটো বাজিয়ে দিয়ে এনে আরেকটাই হিসেবে দিয়ে গেল তো টান খাচ্ছে, এটা রুইসা হচ্ছে। হুম, আস্তে আস্তে ছাড়াই নেবো। হুম, এটা কি রুইসা হবে না বাটা?
বাবা।
বাটা দে এরপর দেও, দিয়ে কর সুন্দর করতো। কি হলো জাল হয়ে গেল। এটা রুই। হাঁড়িটা এই পাশে গুঁজে দিলি ওরা তো, তবে এটা ছাড়াই নাও। আবার ধরো ছাড়াই গেছে। এটা রুইছে না? দেখো কি মাছ, বড় মাছ কিনা পানির তলে। এটা রুইছে না? দেখো ঠিক করে দাও তাহলে। ময়লা সামনেটা কি মরে গেছে নাকি মাছ? আর একটা আছে নিচে, নিচে তেলাপিয়া, তেলাপিয়া মাছ হয়ে গেছে এটা। তেলাপিয়া খালি পেট মোটা, হম জাল ছিঁড়ে যায়। এখনো ওখান থেকে ওই পর্যন্ত আছে, দেখি কি মাছ ওদের ওখানে একটা মাছ আছে দেখা যাচ্ছে। হম, ওখানে একটা আছে। আর একটা রুই মাছ। এটা রুই বাবা? রুই না? মরে গেছে নাকি রে? বিটকিল দিয়ে আছে। হম, কি মাছ? রুই মাছ?
সামনে একটা মাছ আছে, একটা না দুটো, দুটো বা আসতে সাবধানে করেন। খুব চালাক, খুব চালাক একটা বাটা মাছ মনে হচ্ছে। হাতেরটা বাটা বা
বাটা।
হম সাবধানে সাবধানে থাকেন। হুম সাবধানে ধরেন। হুম ফার্স্ট জাল তো সব শেষ মনে হয় না? দর্শক এই পালামারো মাছ দেখেন।
জাল জাল দিনে যেতে কোন।